পাইলাম যে ওয়েস্ট চন্দ্রপুরে তিনজন বাংলাদেশি জঙ্গলের দিকে। তো আমরা সেই ইনফরমেশনে আমরা থানার স্টাফ পাঠানো হয়েছে, তারপরে তারা জঙ্গল থেকে সার্চ করে পাওয়া গেছে। তিনজন বাংলাদেশি আমরা ডিটেন করা হয়েছে। এখন তাদের ডিটেনের পরে এখন তাদের এগেনস্টে এফআইআর নেওয়া হবে ধর্মনগর পিএসে, তারপর আগামীকালকে কোর্টে পাঠানো হবে।
আমরা যে জানতে পারলাম যে যাদেরকে ধরা হয়েছে তারা দালাল মারফত এখানে এসেছে।
হ্যাঁ, একজন দালালের নাম বলেছে ইসলাম উদ্দিন নামে।
তো তাকে কি আটক করা হবে?
না, তাকে এখনো পাওয়া যায়নি, ওর mobile switch off.
তারা কোথা থেকে আধার কার্ড বানিয়েছিল?
এটা তারা বিগত 6 মাস আগে ইন্ডিয়াতে এসেছিল। এখান থেকে তারা ওই ব্যাঙ্গালোর চলে যায়। ব্যাঙ্গালোর ওইখানে 3 মাসের মতন ছিল, ওইখানেই তারা আধার কার্ড বানায়।
যাদেরকে আটক করা হয়েছে ওনাদের নামটা?
ওনাদের একজন হলো এমডি নূর আলম, তারপরে রায়হন মিয়া, তারপর মাহিউদ্দিন, তিনজন।
তাদেরকে আগামীকাল কোর্টে প্রেরণ করবেন?
হ্যাঁ।